গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 10টা 2। জিম থেকে আসলাম এখন, কিন্তু জিমে গিয়ে দেখো আমার কপালটা কেমন ফুলে গেছে। মানে কি বলতো, মানে এক্সারসাইজ করতে করতে হঠাৎ করে মাথাটা তুলেছি, ওপরে একটা লোহার ইয়ে ছিল, ওটা দেখিনি, সঙ্গে সঙ্গে জিনিসটা গর্ত হয়ে ফুলে গেছিলো। তাও তো ওখানে বসে কিছুক্ষণ বরফ দেওয়াতে ফোলাটা একটু কমেছে, কিন্তু প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছে, দেখো কেমন ফুলে গেছে। তো এখন আসলাম, আজকে না সেরকম কোনো কাজ হয়নি বন্ধুরা, শুধু ঘর মোছা আর ভাত হয়েছে আর মাখনকে ব্রেকফাস্ট দেওয়া হয়েছে, ব্যাস এটুকুই। কারণ কালকে বাজারে গিয়ে আমি ওই মোমো টোমো সব খাওয়া দাওয়া হয়েছে, রাতে আর কিছু খাইনি। আবার সন্ধেবেলায় হাজব্যান্ড কি লোটে ফ্রাই, চিকেন পকোড়া এগুলো নিয়ে এসেছিলো, সেটা মেয়ে আর হাজব্যান্ড খেয়েছে, ওরাও কিচ্ছু খায়নি। তা মাছের 3 পিস মাছের ঝোল, ভাজা ভুজো সমস্ত কিছু আছে। তা আজকে আর আমি রান্না করব না। এই দেখো এখনও বিছানা তুলতে পারিনি, অন্য অন্য দিন বিছানা টিছানা তোলা হয়ে যায়। তো আর একটু পরেই যাবো মেয়েকে আনতে, বিছানাটা তুলেই তারপর যাব। তো প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছে, তো আজকে আর রান্নাবান্না আমি কিছু করবো না, মাছের ঝোল ভাজা ভুজো দিয়েই হয়ে যাবে, একটুও ভালো লাগছে না। তো কালকে কী কী কেনাকাটা করেছি তোমার সাথে তো শেয়ার করিনি, বলেছিলাম যে আজকে শেয়ার করব। চলো এখন এক ঝলক দেখিয়ে দিই। প্রথমে তোমাদের দেখাই, এই যে এই একটা সুন্দর প্রেস্টিজের কড়াই এনেছি, যেটার ভেতরে ভীষণ মার্বেল কোটিং আছে। এই যে এইটা হচ্ছে পিয়ার জন্য কিনেছি, পিয়া নতুন ফ্ল্যাট কিনেছে, এখনও গৃহপ্রবেশ হয়নি, 21 তারিখে গৃহপ্রবেশ হবে। গৃহপ্রবেশ বলতে শুধু নারায়ণ পুজো দেবে, আবার কালী পুজো দেবে। তো কিছু তো দিতেই হবে, বান্ধবীর নতুন ঘরে ঢুকবে, কী দেবো কী দেবো, ওকে নিয়ে গেছিলাম, ও বললো না যে, ও বলছে কিছু লাগবে না কিছু লাগবে না। তারপর ভাবলাম যে দরকারি জিনিসই দিই, ঠিক আছে। এই যে তো একটা কড়াই, এই কড়াইটাকে গিফট করবো, যাওয়ার সময় মেয়ে যখন আনতে যাবো তখন দিয়ে দেবো। কালকেই দিতাম, আমার হাজব্যান্ডকে দেখানো হয়েছিল না বলে দিইনি। সামনে বিয়েবাড়ি আছে, তা আমি তো সেরকম মেকআপ টেকআপ কিছু করি না, ওই ল্যাকমি সিসিটা একটু ইউজ করি, ব্যাস হয়ে যায়, একটু ফেস পাউডার দিই। তা আমার ফাউন্ডেশন বলে কোনো কিছু আমি আজ পর্যন্ত ইউজ করিনি। তো একটা ফাউন্ডেশন কিনেছি আর একটা প্রাইমার কিনেছি, ঠিক আছে। আমার নাইট ক্রিমটা শেষ হয়ে গেছিলো, বড় কিনতাম, বড়টা ছিল না বলে ছোটো কিনে নিয়ে এসেছি। আর কি কিনলাম, ও আর মেয়ের ফেস ওয়াশ কিনেছি আর আমার ফেস ওয়াশ কিনেছি, ঠিক আছে। ওকে, তো এই হচ্ছে শপিং ছিল। আর মেয়ের জন্য তো টেডি বিয়ারটা নিয়ে এসেছি, আর কি, আর কিছু না, ব্যাস এই ছিল হচ্ছে কালকের কেনাকাটা। তো আমরা বললাম না বড় বাজার যাব, তো যাব আমরা পরশু দিন বড় বাজার যাব, সেটা তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। আমি কথা বলতে পারছি না, প্রচণ্ড পরিমাণে আমার মাথাটা যন্ত্রণা করছে, প্রচণ্ড পরিমাণে খুব যন্ত্রণা করছে বন্ধুরা। উফ, চলো মেয়েকে নিয়ে আসি, তারপর না তোমার সাথে কথা হচ্ছে, ঠিক আছে? কেন
নাচের ক্লাসে এক দু হাত দিয়ে কাটফিল করে তো, আমি তো দু হাত দিয়ে অল্প পারি, এক হাত দিয়ে কাটফিল শেখাচ্ছে।
দু হাত দিয়ে তো তুই ভালো মতো পারিস না, সেখানে আবার এক হাতে শেখাচ্ছে, পারবি? দেখি হাত মাত যেন ভাঙিস না বাবান। ওইস খাটটা যাবে,
আরেকটা এমন আছে, এই যে এমন করে
ই মা খাটটা ভাঙবে তো।
একটা দুটো হাত দিয়ে, একটা এক হাত দিয়ে, আর একটা এমন করে।
তুই পারছিস? পারছিস তুই?
আমি দু হাত দিয়ে করি আগে,
কর দেখি, আরো পা ওঠাতে হবে।
এটা খুলে দিই,
খোল। ঠিক আছে, স্কুল থেকে এসে শুরু হয়ে গেছে,
এটা আমি করি সব সময়।
যেটা ও করে সব সময়। প্যান্টটা ছোট হয়ে গেছে বাবান।
প্যান্ট ছোট হয়নি, আমার কোথাও উপরে চলে গেছে দেখো।
ঠিক আছে, এই তো গুড। হেলমেটটা সরা, দাঁড়া, হেলমেটটার উপর পড়লে মাথা মাথা যাবে। ব্যাগ সরা, এগুলো সরা, নে কর। হ্যাঁ, এই বালিশের উপর বসে গেছে।
এবার এক হাত দিয়ে করি।
এক হাত দিয়ে বাবান, সাবধানে কিন্তু, সাবধানে, সামনে পরীক্ষা, সামনে পরীক্ষা, বাদরামিগুলো কম কর, অন্য সময় প্র্যাকটিস করবি। বাই চান্স স্লিপ কেটে গেলে কিন্তু হাতের পাঞ্জা মাঞ্জা সব খুলে আসবে, কোনো দরকার নেই, ছেড়ে দাও।
একটা দিদি আছে খুব সুন্দর করে
তাই করবেই তো, ওদের প্র্যাকটিস, এগুলো সব হচ্ছে প্র্যাকটিস, প্র্যাকটিস করলে হবে। কিন্তু এই মেঝেতে করলে হাত মাতে ব্যথা পাবি, করতে হবে না, ড্রেস চেঞ্জ করো, সামনে পরীক্ষা, বিপদ ঘটে যাবে, কোনো দরকার নেই। চলো চলো। মেয়ের আজকে হচ্ছে ড্রয়িং কম্পিটিশন ছিল, ঠিক আছে, সেটা তো কালকে প্র্যাকটিস, হ্যাঁ স্কুলে প্র্যাকটিস তো করেইনি।
স্কুলে,
আর টপিক দিয়ে দিয়েছিল কি ব্যাপার, 7,
বাড়িতে প্র্যাকটিস করো।
সেটা তো বলছি বাড়িতে প্র্যাকটিস করিসনি। আর স্কুল থেকে টপিক দিয়েছিল 7 বছর থেকে 10 বছর হচ্ছে কি একটা টপিক ছিল মাম্মা, কি টপিক ছিল বলো?
আর কি একটা টপিক ছিল জানো, একটা দিন আঁকতে হবে যেটা খুব মানে তোমার সব থেকে ভালো লেগেছে, ওটা 7 বছর থেকে 10 বছর অবধি।
ভালো লেগেছে। আর হচ্ছে আর
আর 11 থেকে 14 অবধি হচ্ছে তুমি ফিউচারে ড্রিম।
11 ফিউচারের ড্রিম, তাই তো?
হ্যাঁ,
তো আমার মেয়ে তো কি আঁকবে 10 বছরে?
না আমি ক্রিকেটার হতে চাই।
তুমি, ও ক্রিকেটার হতে চায়, কিন্তু ক্রিকেটার ও খেলতেও পারে না, খেলতে পারে ওই কোনো রকমে, কিন্তু তোমাকে তো সেটা ভর্তি হতে হবে না।
আমি ক্রিকেট খেলতে পারি। আমি কালকে যে আরসিবি চ্যাম্পিয়ন্স 2026 WPL এ জিতলো, ওই স্মৃতি মন্দানাকে এঁকে দিয়েছি।
পেরেছিস?
হ্যাঁ, পিছনে এখানে হচ্ছে ওই মুখের যেটা লাগায় না, কি একটা লাগায়, হেলমেটটা এখানে ধরে আছে, এখানে ব্যাট ধরে আছে।
হুম, হ্যাঁ। তা তুই ওর সাথে তো 11 বছর ধরে, 11 বছর থেকে 14 বছর, তো 10 বছর।
হ্যাঁ হ্যাঁ, না আমি 11 দিয়ে দিয়েছি, তো জুলাইতে হবে না।
দেখো, হ্যাঁ জুলাইতে 11 হবে, ও 11 বছর নিজেকে বলে ও নিজের পছন্দ মতো ড্রয়িং করে চলে এসছে। কি আশ্চর্য, ভগবান ভগবান।
হ্যাঁ,
তা আবার নিজের পছন্দ, মানে ক্রিকেটার হবে ও। ওর একটা স্বপ্ন জানো তো বন্ধুরা, আমার মেয়ের দুটো স্বপ্ন, একটা হচ্ছে কি, হ্যাঁ আর একটা কি ক্রিকেটার।
ক্রিকেটার।
তো জানি না ওর স্বপ্ন কি করে সত্যি হবে, অবশ্যই হবে, মন থেকে চাইলে অবশ্যই হবে। চলো 12টা বাজতে 10 মিনিট বাকি। তো এই যে মেয়েকে নিয়ে আসলাম স্কুল থেকে, আসার সময় যে কচুরি খাবে, যদিও আমি রান্না আজকে সেরকম করিনি বলে বললাম ঠিক আছে কচুরি কচুরিই খা। তো এই যে কচুরি খাচ্ছে, বসার সময় নেই, এত ব্যস্ত এত ব্যস্ত। আর এই যে একটা শীষ পালং রাখলাম, আর ওখানে সবজি আছে, কিছু সবজি রাখবো। কেমন আসছে জানো, কালো কালো ঘোলা ঘোলা, দূর। তো ফ্রেন্ডস একটু কি পরিবর্তন লাগছে? আমি এই জাস্ট আসলাম পার্লার থেকে, বাবারে বাবা, ও নিজের মুখের দিকে তাকাতে পারছিলাম না। গেলাম, গিয়ে পরিষ্কার হয়ে আসলাম। আর হঠাৎ করে বাড়িতে লোক আসছে, লোক বলতে আমার বড় জামাইবাবু আসছে, ও চাঁদনি চকে মাল কিনতে আসে, তার যেহেতু দেরি হয়ে গেছে তা আমার বাড়িতে আজকে থাকবে, মানে রাতটা থাকবে, হয়তো কালকে চলে যাবে। তো এখন আমি তো আজকে রান্না বান্না কিছুই করিনি বন্ধুরা, কালকে মাছের ঝোল টোল গরম করেছি, বেগুন ভাজা এসব করে খেয়েছি। তা ভেবেছিলাম যে রাতে হচ্ছে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ খাবো আমরা তিনজন মিলে, এটাই পুরো প্ল্যানিং ছিল। তারপর যখন শুনলাম যে জামাইবাবু আসবে, তা কী করবো, যদিও ওইগুলো করে দিলেই খেয়ে নিত, তবুও কেমন লাগে না বলো। তা বরকে বললাম যাও একটুখানি খাসির মাংস নিয়ে আসো, অল্প করে নিয়ে এসো, রাতের ব্যাপার তো, অল্প করে একদম পাতলা ঝোল করব আর ভাত। তো আমি পার্লারে গেছিলাম, তখন আমার বর আলু পেঁয়াজ আদা রসুন ছাড়িয়ে রেখেছে, আর এখানে হচ্ছে আমার মেয়ে পড়ছে, মানে পড়ছে কম আড্ডা দিচ্ছে বেশি, তাই তো? না না পড়েছে আমার সোনাটা।
ঘুম পাচ্ছে,
আবার সেই ঘুম।
ঘুম আমার ভাল লাগছে না।
দেখো দাঁতে দাঁতে কি হয়েছে বলো তো বন্ধুরা, এই দেখো দাঁতটা কি হয়েছে, এই দেখো, আয় কাছে আয়, কাছে আয়, কাছে আয়, কাছে আয় না, আয়, এই দাঁতটা নড়ছে, নড়ছে ঠিক আছে, এই পাশাপাশি, ও পাশাপাশি, হ্যাঁ দুটো দাঁত নড়ছে, কিন্তু নড়ার মানে নড়ছে তার ওপরে, মাড়ির ওপরে একটা দাঁতের মতো সাদা রঙের বেরিয়ে আসছে।
না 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 না, দুটো দাঁত একসাথে পাশাপাশি,
আমি তো ভীষণ খুশি, যদি ওটা আক্কল দাঁত হয় আমার তো ভীষণ খুশি। আমি ভগবানের কাছে যা চাইছি আমার তাই পূর্ণ হচ্ছে বন্ধুরা। আমি মেয়ে চেয়েছিলাম, হাসছে কেমন করছে দেখো, আমি মেয়ে চেয়েছিলাম, ভগবান আমাকে মেয়ে দিয়েছে। আমি বলেছিলাম আমার মেয়ের জন্য এখানে একটা সুন্দর তিল হয়, আমার মেয়ের তিল দিয়েছে। আমার এখানে আক্কল দাঁত ভীষণ ভাল লাগে দেখবে, যেসব মেয়েদের আক্কল দাঁত থাকে না, একটু হাসলে একটা হাসিটাই সুন্দর লাগে দেখতে। তো আমার ইচ্ছা আমার মেয়ের একটা আক্কল দাঁত হোক। তো এখন দেখছি ওপর দিয়ে একটা গজাচ্ছে হাতির দাঁতের মতো, তো ওটা আক্কল দাঁত বেরোচ্ছে না কি বেরোচ্ছে জানি না, কিন্তু মনে হচ্ছে যেন হবে।
খুব ব্যথা লাগে।
খুব ব্যথা। হ্যাঁ যাই হোক, তুমি পড়াশোনা করো,
এখানে দুটো নড়ছে, এখানে একটা নড়ছে।
বেরোবে আক্কল, বেরোবে আক্কল, ঠিক আছে? তোর তো এমনি আক্কেল জ্ঞান নেই, ওই দাঁত দিয়েই বেরোচ্ছে, বুঝছিস? ও আজকে হচ্ছে প্রমিস ডে বন্ধুরা, ঠিক আছে? আজকে প্রমিস ডে, তো তুই আমাকে প্রমিস কর। কি প্রমিস করবি? কি প্রমিস করবি বল?
আমি কি জানি,
বল বল মা, আমি তোমাকে প্রমিস করলাম
প্রমিস করলাম
আমি
হাম
ভালোভাবে পড়াশোনা করব, বল।
হ্যাঁ পড়াশোনা করবো।
ঠিক আছে তো? ঠিক আছে, পড়ো। চলো বন্ধুরা, আমি আলুটা ভাজাও শুরু করি, এর মধ্যে আমার বর মাংস নিয়ে আসবে, ঠিক আছে? এখন বাজে হচ্ছে 8টা, চলো হয়ে গেলে তারপর দেখাচ্ছি, ঠিক আছে? এখন বাজে হচ্ছে 9টা 20। তো এখানে হচ্ছে মাংস কষানো হচ্ছে, একদম অল্প তেল দিয়ে রান্না করছি, রাতে খাওয়া দাওয়া হবে তো। আর গোলমরিচ দিয়ে করছি, আর কালো কাঁচা লঙ্কা, ঠিক আছে? আর এই যে আলু ভাজা হয়ে গেছে, কালকে সবজি কাটছি। আর এখানে মেয়ে পড়ছে, পড়। এ পড়াশোনার ভাব দেখো,
করে উঠেছে এমন,
এটা কোনো পড়াশোনার ভাব?
করে উঠেছে এমন অভিযোগ। হরিণের চামড়া, হরিণের চামড়া অজেয়।
উঠে বস খাটে, ভালো মতো বসে পড়, বুঝেছ?
দেশ বিদেশে থাকে প্রবাসী। রক্তবর্ণ পদ্ম কোকোনাট। প্রত্যহ যা করতে হয় প্রাত্যহিক হয় বর্তমান সমসাময়িক।
তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করে দিচ্ছি। Tata, bye bye, good night. Good night কর, গুড নাইট কর।
যে কোনো বিষয়ে শ্রদ্ধা হারিয়েছে যে বীতশ্রদ্ধ। হ্যাঁ, গুড নাইট।
ঠিক আছে, চলো বাই।